আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো বন্ধুরা এই ভিডিওতে এইচএসি পরীক্ষার্থীদের জন্য আইসিটি ব্যবহারিক খাতার চিত্র অঙ্কন ও বিবরণ সহ একটি কমপ্লিট খাতা কিভাবে তৈরি করবে ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা আমার চ্যানেলে যারা একেবারে নতুন তোমাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো আর পূর্বেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমি এসএসসি এইচএসসির সকল প্র্যাকটিক্যাল কমপ্লিট খাতা সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে বিক্রি করি তোমরা চাইলে আমার নিকট হতে কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও প্লিজ আর তোমরা সবসময় চাইবে নিজেদের খাতা নিজেরাই অঙ্কন করা তারপরও যারা অঙ্কন করতে চাও না অথবা অঙ্কন করতে পারছ না অথবা অঙ্কন করার জন্য যথোপযুক্ত সময় পাচ্ছ না তোমরা চাইলে আমার নিকট হতে কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো তোমাদের কাছে আবারও বলছি আমি সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি তোমরা চাইলে আমার কাছ থেকে কমপ্লিট খাতা নিতে পারো তোমরা যারা খাতা নিতে চাও ভিডিও ডিসক্রিপশানে এবং ভিডিও ডিস্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো ধন্যবাদ ভালো থাকবে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ